কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসেই বাঁকুড়া বিদ্যাভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান ডক্টর শ্যামল সাঁতরা ছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা এবং বাঁকুড়া প্রাথমিক শিক্ষক সংগঠনের সমস্ত শিক্ষা অনুরাগী মানুষজনেরা। সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়েই বিদ্যাভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয় এবং তারপরে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস উপলক্ষেই সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো তাদেরই হল ঘরে। প্রদীপ প্রজ্বলন এবং কবিগুরুর ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য দিয়েই সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল আজ 22শে শ্রাবণের সেই শুভক্ষণে।
মূর্তি উন্মোচন করলো প্রাথমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে। আমি উপস্থিত ছিলাম এবং সমস্ত শিক্ষকরা বাঁকুড়া জেলার তারা উপস্থিত ছিলেন। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মৃত্যু দিবস তাকে শ্রদ্ধা নিবেদন করেছি। সমস্ত শিক্ষক আমরা আনন্দিত করি। Thank you.